মেঘলা আকাশের নিচে সূর্য উকি দিয়ে আছে। দেখছেন কত সূর্যের আলো, কিন্তু সন্ধ্যা নেমে গেছে, রাত হয়ে বৃষ্টি ঝরে। আমরা এখন দেখতেছি চিটাগাং শহর কত না সুন্দর। দেখেন, এটা চিটাগাং রেল স্টেশন। আসুন আপনাদেরকে দেখাই আসলে কত সুন্দর। এই যে সিএনজিগুলো দেখছেন, এখানে সিএনজি স্ট্যান্ড। ওই যে নীল ছাউনি দেখছেন, ওইটা রেল লাইনের স্ট্যান্ড। মানুষগুলো ওখানে, হ্যাঁ, যাত্রী থামে রেল, তারপরে যাত্রীগুলো ওই ট্রেনে ওঠে। আর এই দেখেন কি সুন্দর, দেখছেন চিটাগাং শহর অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর দেখতে। যেরকম ঝিরিঝিরি বৃষ্টি পড়ে, দেখছেন কত সুন্দর, আসলে কিন্তু বৃষ্টি পড়ে, দেখছেন অসাধারণ।